Friends, welcome back to my channel Anushree's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাই welcome. এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6টা আর আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো তোমাদেরকে এর আগে দেখালাম যে রাস্তায় কেমন জল জমে গেছে। দুপুরবেলায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে, টানা কয়েক ঘন্টা ধরে বৃষ্টি হয়েছে। তো সেই বৃষ্টিতে পুরো রাস্তা <laughs> জলে ভেসে গেছে। তো জল দেখলে মনে হয় না কেমন খুব আনন্দ লাগে জল দেখলে, তাই না? তো সবসময় তো দেখা যায় না, এই জন্য তো আমি একটু ভিডিও করে রেখেছি। তো আমিও ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, এই জন্য তোমাদেরকে দেখালাম। তো এখন সন্ধ্যা 6টা, ওই 6টা না, দাঁড়াও দেখে নিই কটা বাজে, ওইরকম 6টা 15-20 বাজে, <laughs> 6:30টার মতো। তো আমি এই টাইমে রান্নাঘরেই থাকি, কিছু না কিছু খাবার বানাই। তো আজ ভীষণ খেতে ইচ্ছে করছে আমার নিজের মোমো, বাট আমার বরের খেতে ইচ্ছে করছে এগরোল। তো এগরোলও বানাবো, মোমো বানাবো, দুটোই বানাবো। তো তোমরা দেখতে থাকো। তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না যে এই টাইমে কোথাও ঘুরতে গেলাম বা কোনো পার্কে রেস্টুরেন্টে গিয়েও মানে ভিডিও করব, তারপর যে তোমাদেরকে দেখাবো, ওই রকম সময়ও চলছে না এখন। এখন একটা কিছুই যে আমরা কি করছি ঘরের মধ্যে সেগুলোই তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে কি খাওয়া দাওয়া, বিশেষ করে ঘরে বসে তাই একটাই মাথায় টেনশান আসে যে কি খাবো, কি রান্না করব, কি করব। আমার মাথায় তো সবসময় এটাই কাজ করে যে কি রান্না হবে, কি খাওয়া যায়, এরকম একটা কাজ করে। কারণ বর আর আমি দুজনেই খেতে ভালোবাসি, এই জন্য। তো আজ আমাদের খেতে ইচ্ছে, আমাদের না মানে আমার একার খেতে ইচ্ছে করছে মোমো, আর আমার বরের খেতে ইচ্ছে করছে এগরোল। তো আমি দুটোই বানাবো, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো যে আমি কি করে বানাই। আমি এগরোল বানিয়েছি, বাট মোমো কখনোই বানাইনি। আমি ইউটিউব থেকে ভিডিও দেখে শিখেছি, পপি কিচেন বলে একটা চ্যানেল থেকে দেখেছি। তো দেখি চেষ্টা করব হয় কিনা, আর তোমরাও দেখতে থাকো যে আমি আসলে পারি কিনা বানাতে। দেখো আমার হচ্ছে চিকেনটা মাখা হয়ে গেছে। এর মধ্যে হচ্ছে দিয়েছি রসুন, আদা আর হচ্ছে পেঁয়াজ কুচি, মানে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি আর গোলমরিচের গুঁড়ো আর একটু সয়া সস আর হচ্ছে ভিনিগার অল্প করে, আর হচ্ছে লবণ দিয়ে এটাকে মাখিয়ে মানে মাখাচ্ছি সবে। রাখলে তো ভালো হয়, কিন্তু অতটা টাইম এখন কে দেবে, এই জন্য রাখবো না, এখনই বানাবো। আর এইদিকে হচ্ছে আমি ময়দাটা মাখিয়ে রেখেছি আগে থেকেই।
চলো মাখানো হয়ে গেছে, এবার চেষ্টা করব, যদিও ভয় লাগছে পারবো কি না, হবে কি না। সব ফেলে দিল রান্নাঘরে এসে। আমি আগে ফোনে চালিয়ে, আমি একদমই ভুলে গেছিলাম যে মোমোতে তেল দেয় না, আর আমি মানে পিঁড়িতে লেগে যাচ্ছিলো জন্য তেল দিয়ে বেলছিলাম, যে তেল দিয়ে বেললে বুঝি হচ্ছে ভালো হবে, কিন্তু ভালোই হচ্ছিলো, কিন্তু মোমোতে তো তেল দেয় না। তারপর হঠাৎ করে মনে পড়ে যে মোমোতে তো তেল দেয় না, তারপর আবার ওটা বাদ দিয়ে পিঁড়িটা ভালো করে মুছে আবার নতুন করে বেলে নিয়েছি।
একদম পাতলা করে বেলে নেবো, একদম পাতলা।
আর ওটা হচ্ছে এগরোল বানাবোর জন্য মানে রেখে দিয়েছিলাম যে পরে এগরোল বানানোর সময় ওই ময়দা মাখাটা দিয়ে দিলে হয়ে যাবে।
আজকেও আমার এটা বানাতে বানাতে রাত 9টা বেজে যাবে, খাওয়ার টাইম হয়ে যাবে। মোমো খাবো না ভাত খাবো কিছুই বুঝতে পারছি না।
আমি এরকমই রাঁধুনি যে মোমোর জন্য রুটি বেলছি, সেটা আবার তেল দিয়ে। তোমরা নিশ্চয়ই হাসবে আমার ভিডিও দেখে যে কি করছে, তেল দিয়ে রুটি বেলছে মোমো বানাবে জন্য।
হয়ে গেছে বেলা আমার অনেকটাই। এর মধ্যে আমি এটা দিয়ে দিই। পেঁয়াজগুলো এত বড় বড় করে কাটা হয়েছে, আর একটু ছোট করলে ভালো হতো। চলো দিয়ে এবার আটকে দিই। কিভাবে করেছে তারা দেখে নিই। এবার কি গো হচ্ছে, বুঝতে পারছি না কিছু। এই তো এমন করে পেঁচিয়ে পেঁচিয়ে নেবো, তাই তো? এই তো হচ্ছে এই পাশ দিয়ে। মানে এই ডিজাইনটা আমি বানাতে পারিনি, দেখো কেমন হয়ে গেছে। আমার বর ভীষণ হাসছে, বলছে কি পিঠে হয়েছে, গুলি পিঠে। আমি এই ডিজাইনটা একদম বানাতে পারছি না, অন্য কোনো ডিজাইন ট্রাই করব। এটা একদমই ভালো হয়নি দেখতে। আমার সব থেকে ইজি মনে হয়েছে এই যে গোল রাউন্ড, যেটা একদম গোল, ওইটাই বেশি লাগছে, নাহলে আমি একটাও সেরকম ভালো পারছি না। এটা তাও একটু মনে হচ্ছে ইজি আছে, তাও ঠিকঠাক পারছি না বানাতে।
দাঁড়াও দাঁড়াও, একটু পরে দেখাও। দেখো এটা একটু ইজি মনে হয়েছে আমার কাছে, আরেকটা ইজি মনে হয়েছে, দেখাবো তোমাদেরকে। এটা পাশেই রাখলাম। চলো বন্ধ করো। পেঁয়াজ বেশি হয়ে গেছে, বড়। সব থেকে একদম আমার সহজ মনে হয়েছে এটাই। এরকম করে তারপর এরকম করে আটকে দিতে হবে, ব্যাস হয়ে গেল। এটাই একদম সহজ মনে হয়েছে আমার কাছে, আর না হলে একটাও ভালো করে পাচ্ছি না আমি। চলো হয়ে গেছে আমার। আমি কয়েকটা এমনিতে বসিয়ে দিয়েছি দেরি হয়ে যাবে জন্য, এই দুটো বসিয়ে দিই। ঢাকনাটা তুলতে হবে। এই দুটো বসিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে দেরি হয়ে যাচ্ছে আমার। যা এই যে হাঁড়িতে জল দিয়েছি, তার উপর ফুটো ফুটো একটা গামলা বসিয়ে দিয়েছি। এবার এটা ঢেকে দেবো তাহলে। আর এই নোড়াটা দিয়ে একটু চলো এবার 15-20 মিনিট ধরে হবে, তারপর দেখবো কেমন হয়েছে খেতে, আসলে বানাতে পেরেছি কি না। এমনিতে বানাতে মোটামুটি পেরেছি, সেরকম ভালো হয়নি, বড় হয়ে গেছে। আমার বর তো দেখে পুরো হাসছে, বলছে এটা কি মোমো না অন্য কিছু। তো দেখি কেমন হয়, তোমাদেরকে দেখাবো ঢাকনা খুলে কেমন হয়েছে, তো তোমরা দেখতে থাকো। এই পাশে আমার মোমোটা সিদ্ধ হচ্ছে, আর এই পাশে এগরোল বানাচ্ছি। তো আগে ভেজে নিচ্ছি রুটিটা, তারপর ডিম দেবো। মোমোর জন্য যেটুকু ময়দা মাখিয়েছিলাম তার থেকে ছিল, সেইটা দিয়েই বানাচ্ছি, আবার নতুন করে মাখাইনি। কেন এগরোলের এসে আবার চিনি, তারপর একটু তেল এগুলো দিয়ে মাখতে হতো, তো আমি আর মাখিনি, এটা দিয়েই করে নেব।
পেঁয়াজ, শসা, লঙ্কা কাটিনি তো, তেরি ভুলেই যাচ্ছি। একসাথে এত কিছু বানালে কি মনে থাকে? লঙ্কা কেটে দিচ্ছি, দাঁড়াও। তো আমরা এগরোল খেয়ে নিয়েছি। কটা বাজে গো এখন? এবার দেখি ফাইনালি আমাদের হয়েছে কি না। আমি এর উপর একটা ভাড়া দিয়ে রেখেছিলাম, নোড়া দিয়ে। চলো এবার খুলে দেখা যাক। টান টানান, কি গো কেমন হয়েছে বলো? তুমি তো ভেবেছিলে কি হয়ে যাবে। চলো দেখি এবার তুলে দেখবো আমরা। চলো কেমন হয়েছে। অনেকটা জল শুকিয়ে গেছে। এখানে বসিয়ে টান টান হয়ে গেছে মোমো। একদম ফার্স্ট টাইম বানিয়েছি। একটু লেগে যাচ্ছিলো তোলার সময়, কিন্তু উঠে গেছে। বাবাই তুমি মোমো খাবা? তুমি মোমো খাবে? দেখো দেখো খাবে জন্য কি করছে। ধরে না ধরে না, চলো ঘরে গিয়ে খাবো, এখানে গরম। চলো এবার টেস্ট করে দেখবো কেমন হয়েছে।
খেয়ে নি বলছি। আমাদের খাওয়া হয়ে গেছে। আমাদের দেখো সন্ধ্যার টিফিন করতে করতে কটা বাজলো, প্রায় 9টা, 8টা 51, কিছুক্ষণ আগে 5 মিনিট আগে খাওয়া হয়েছে। তো খেয়ে মোটামুটি ভালোই লাগলো, একদম ফার্স্ট টাইম ট্রাই করেছি আমি। আর আমার বর তো বানানো দেখে বলছিল কেমন হবে, মনে হয় যেন খেতে পারবো না, কী সব বলেই যাচ্ছিল। তো খেয়ে বললো যাক ভালোই হয়েছে, পরের বার আরও ভালো হবে। তা এখন আমি আর আমার মেয়ে বসে একটু আড্ডা দেবো, তারপর ভাববো রাতে আবার খাবো কি না। যদি খাই তাহলে রান্না করবো, আর না খেলে আর রান্না করবো না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন টাটা।